কি কি মুরগি কিনলেন আপনি?
সোনালী মুরগি, লেয়ার লেয়ার।
একটাই ছিল নাকি? লেয়ার একটা ছিল, সোনালি অনেকগুলো ছিল, বাট একটা লাগছে।
মোরগগুলো স্বাদ হয় বেশি, স্বাদ স্বাদ সেই স্বাদ হয়।
আচ্ছা,
মোটর করে গা। এই ভাই কি নিবেন?
মানে কি বলবো, যাই হোক।
তিরিশ সেকেন্ড লাগে, টাইমই লাগে না। সাফ করার জন্যই আমার বেচা কেনাটা বেশি হয়। সাফ করার টাকা ধরেন দশ টাকা নিই।
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আবার চলে আসলাম আপনাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে। এটা হচ্ছে লোকেশন কুষ্টিয়া জেলা দৌলতপুর উপজেলার গোয়ালগ্রাম বাজার, যেটাকে বলে বান্দাবট্টার নিচে দোকানটা। সকালে আসছিলাম যে গরু গোশ নিয়ে কেন
এইখানে তো এখান থেকে লেয়ার মুরগি নিয়ে গেলি।
সকাল তার বাদে লেয়ার মুরগি নাই ভাই।
এবার আমরা লেয়ার মুরগি কেনার জন্য ভিতরে ঢুকতেছি। এবার দেখা যাক ষোলো ডিসেম্বর উপলক্ষে মুরগির দাম দর কত চলতেছে।
কতটুকু হবে ওজন লেয়ার? তিনশো তিরিশ টাকা বললেন। আজকে বেশি নাকি? আজকে
তিনশো পঞ্চাশ টাকা।
কতটুকু হতে পারে ওজন?
সোনালির মতো লাগে এটা।
मेरे साथ अन्याय हुआ है। कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
সোনালি কত টাকা কেজি?
তিনশো টাকা কেজি,
সোনালি একটা কয় টাকা হবে? কতটুকু ওজন হবে? এক কেজির উপর হবে?
এই দশ টাকা করে সাফ করা।
দেখি না।
আমি বাড়িতে কথা বলছি, দু মিনিট বাড়ি যাবো।
দশ টাকা জন্য তো কষ্ট করা হয় বাড়িতে, বলেন।
না না না,
বিসমিল্লাহ,
জানিস ভাই, গ্রাম অঞ্চলের ছেলেরা বেশির অংশ লজ্জার দিন আটকে থাকে।
দশ টাকা নিই। আমার কোনো লোক মানে না দিতে পারলে বাসে, হ্যাঁ তেমন চাপা চাপি করিনি, সাফ করার জন্য আমি বেশি চাপা চাপি করি।
হুম,
দশ টাকা চাই আবদার করি, দিল দিল, না দিল না দিল, কিন্তু তবু সাফ করতে হবে।
কি মুরগি?
এখানে কর, কিন্তু দশ টাকা সাফ করাটাই আমার লাভ একশো।
লেয়ার লেয়ার একটা আছে, তা হয়েছে মেলা ওজন।
জি।
এক কেজি এক কেজি ওজন একটা মাপ দেন দিনই।
কি করে দেবো সোনালি?
বাড়ি থেকে ফোন দিচ্ছে।
তো ব্লগ করতে করতে এখানে একটু সমস্যা হয়ে গিয়েছিল। আমাদের ব্লগ করা দেখে এই লোকটি তার ছেলের উপর অনেক চিল্লাপাল্লা করতেছিল।
সুযোগ নাই, অনলাইনে ছাড়িয়ে দিতে লোকজন একলা টের পেয়ে যাবে। ক্যামেরা সেট আছে, অনলাইনে দেখবে দরকার হলে। তোর সব মাঝে কার গলা বাঁধতে যাবো, বাড়া বাঁধতে যাবো, এইসব ব্যবসা করে খাওয়া, ব্যবসা জানি করতে হবে।
অনলাইনে ছাড়ি দিলে হয়ে যায় না। ব্লগার কাকে বলে? যে প্রত্যেকদিন ব্লগ করে বেড়ায়। ফোন থাকলে কি সব কিছু করতে হয় নাকি? সব কিছু করা যায়। সব ভিডিও ছাড়ে বিলি ওই পেজটা চিনা পরিচিত হয়ে গেছে, ওই পেজের ভিডিও দেখতে সময় তাহলে
তুমি আমার
এটা কি এক কেজি?
আর এসে ফটাস করে একটা ভিডিও করে দিল, ব্যাস মিটে গেল।
পেজ দেখেছিলে না?
এটা মাপলেন?
না, এর আগের দাম।
ওইটা
সামনে মাসে
তাহলে আপনার মোট হয়েছে
আসে না, তাহলে তিনশো আশি হলে ওই।
দে, তোর যদি ইচ্ছা হয় বেশি দিতে, দয়াবান মানুষ হুজুর।
সো গাইজ, আমাদের মুরগি কেনা শেষ, এবার আমরা বাড়ির দিকে রওনা হব। তাই যদি আপনাদের কাছে আমাদের এই ছোট্ট ব্লগটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, আর হ্যাঁ, ভিডিওতে লাইক করতে ভুলবেন না।